বল, এটা এটা নির্লজ্জ, আমি জানবো না কেন?
আপনি কি জানেন?
আমি কি মানুষের কমেন্ট পড়ি না? না, আমি তার সাথে থাকবো না এটা কোনোদিনও বলিনি।
নাটক নাটক না না, আপনি দিয়েছেন, আপনি যেদিন শোরুম উদ্বোধন করেছেন তার আগের দিন বলছেন যে মামুনের সাথে আমার সম্পর্ক শেষ শেষ।
এটা লাস্ট যখন যখন মারামারি হয়েছে আমার রিলেশন শেষ। হ্যাঁ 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 কেন বলেছি আপনাকে বলি, কেন গিয়েছি সেটা বলি।
পরের দিন আমরা দেখলাম আপনি তার সেলুনে গিয়েছেন। তা শুনেন আপনাকে,
না না না, আমার কথাটা শুনেন আপনি, আপনি খালি কোয়েশ্চেন করেই যাচ্ছেন। উনত্রিশ তারিখে আমি আমি স্ট্যাটাস দিয়েছি তিরিশ তারিখে, ঠিক আছে?
হুম
উনত্রিশ তারিখে আমার বাসায় এসেছিল।
হুম
আমার মনে হয়েছিল যে এটা জানানো জরুরি যে উনত্রিশ তারিখে আমার বাসায় আসার একটা লাইভ আছে ফেসবুকে চলছে। আপনারা দেখছেন যে ও আসছে আমার বাসায় লাইভে, এটা ভিডিও না, ঠিক আছে? ও আসছে আমার বাসায় লাইভে, তার মানে কি? কিন্তু আমার সাথে তো ওর রিলেশন নাই, সেই জন্য আমি বাধ্য হই স্ট্যাটাসটা তিরিশ তারিখে দিয়েছি যে আমার সাথে ওর সম্পর্ক নাই দুই মাস থেকে।
কিন্তু আপনি যে পরের দিন গেলেন, আপনাকে যে মানুষ নির্লজ্জ বলে, আপনি কি জানেন?
হুম বল, এটা এটা নির্লজ্জ, আমি জানবো না কেন? আমি কি মানুষের কমেন্ট পড়ি না?
হ্যাঁ।
আমি জানি, আমি একজনকে একজন মানুষকে ভালোবাসি এবং তার কাছে বারবার আমি তাকে ঠিক করতে যাই বা তার তার কাছে আমি তাকে ফিরিয়ে আনতে চাই। এটাতে যদি লোকজন আমাকে নির্লজ্জ বলে বলতে পারে, বাট তাকে ফিরিয়ে আনতে চাই, এটাতে যদি লোকজন আমাকে নির্লজ্জ বলে বলতে পারে, বাট আমার মনে হয়েছে সে আমার ভালোবাসার মানুষ। এবং আমি তিরিশ তারিখে প্রোগ্রামে কেন গিয়েছি সেটা তো আমি বলেছি যে ও আমাকে ও ও এবং ওর দুজন প্রভাবশালী মানুষ আমার বাসায় উনত্রিশ তারিখে এসেছিল, বাকিটা আপনারা বুঝে নেবেন।
এবং আপনার ভিডিও গুলো যখন আচ্ছা ভাই আস্তে আস্তে ভাই একটু
আপু, আপনাদের দুই তরফা ভালোবাসা কি তাহলে এখন একতরফা?
এখানে কোনো আর কোনো ভালোবাসা নাই,
একজন একজন করে কোশ্চেন শেষ করে, আপনার
আপনি করেন ভাই, আপনি শেষ।
এখানে আর কোনো ভালোবাসা নাই
আপনার ভিডিওগুলো যখন অনলাইনে যায় সবাই আপনাকে খারাপ কমেন্ট করে, সেক্ষেত্রে আপনার অনেকে বলছে এইগুলো দিয়ে আপনার শিক্ষা হয় না কেন?
ভাই। এটা আমি মামলার মামলার ব্যাপারে কথা বলতে এসেছি, এগুলো আমার এইসব বক্তব্য আমি দিতে আসিনি যে কে কমেন্ট করলো কে কি করলো।
আচ্ছা আপু, আপু তাকে শায়েস্তা করার জন্য কি মামলাটা কন্টিনিউ করবেন?
আপনারা যেহেতু আপনি একজন আপনারা বলেছেন যে দুই দিন পর পর সংবাদ সম্মেলন করে আপনারা বলেন, আমি আজকে ছাড়া আমার মনে হয় না যে আমি আপনাদেরকে ডেকে কখনো বলতে চেয়েছি। আপনারাই নিজেরা আমাকে মোবাইলে টেক্সট করেছেন, নিজেরা কল করেছেন, সবাই জানতে চাচ্ছেন মামলার ব্যাপারটা, আমাকে ফোন করেছেন, আমার অ্যাসিস্ট্যান্টদেরকে ফোন করেছেন, সেই জন্য আমি ক্ল্যারিফাই করার জন্য আজকে বসছি। এছাড়া আমি আসিনি,
আচ্ছা আপু, মামলা সংক্রান্ত বিষয়ে কথা বলবেন?
আচ্ছা আরেকটা আপনি আপনি বরাবরই দাবি করেন।
না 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 এছাড়া আমি আসিনি।
আচ্ছা, মামলা কি এখন কন্টিনিউ চলবে?
আচ্ছা আরেকটা বিষয়, বরাবরই আপনি দাবি করেন।
মামলা কন্টিনিউ চলবে, মামলা কন্টিনিউ চলবে।
এটা কি তাকে শায়েস্তা করার জন্য নাকি শুধু?
এই যে বললাম যে ওকে শায়েস্তা করার কোনো উদ্দেশ্য আমার নাই, আমার উদ্দেশ্য হচ্ছে যে কেউ যেন আমার মতো ভিকটিম না হয়।
এই যে আপু।
এতটা ভালোবেসে ওকে আমি কি দেই নাই দুনিয়াতে, আপনারা নিজেরা দেখেছেন। ওর ওর পরিবর্তনটা আমি স্লাইডের ছবি নিয়েছিলাম যে ওর দুই হাজার একুশ সালের চেহারা কে কি ছিল এবং দুই হাজার চব্বিশ সালে যে ওর চেহারাটা কি হয়েছে, আপনারা নিজেরা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা দেখেছেন। তো এই পরিবর্তনটা করতে কিন্তু আমার যথেষ্ট কষ্ট করতে হয়েছে, যথেষ্ট এফোর্ট দিতে হয়েছে। তারপরে কিন্তু আজকের প্রিন্স মামুন, আপনারা দুই হাজার একুশ সালের প্রিন্স মামুনের সাথে দুই হাজার চব্বিশ সালের প্রিন্স মামুনকে মিলিয়ে দেখবেন।
সে তো আপু এখনো ভালো হয় নাই। আপনি যে রিসেন্ট ঘটনাতেও দেখলাম আপনি দেখে দেখিয়েছেন যে একই অবস্থা। আপনি কি সুস্থ তাকে করেছেন? এবং মেইন টপিকটা হলো যে আপনি তার সাথে যে সম্পর্কে এখন আছেন,
আমি আমি যদি ওটা সুস্থ করতেই পারতাম তাহলে তো আমার ওই অভিযোগটা করার দরকার ছিল না।
আপনি চাচ্ছেনটা কি?